রিজনেবল প্রাইসে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়াতে। অফার দিচ্ছি ভাই পাঁচশো টাকার থ্রি পিস দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, রং কস গ্যারান্টি, একটা রঙ গেলে দশটা ফেরত, দশটা ফেরত।
কি বলেন ভাই? পাঁচশো দশটা ফেরত ভাই,
সরাসরি প্রস্তুতকারকের থেকে নিলে আপনি কমে নিতে পারবেন, আর কমে কিন্তু আপনি নিতে পারলে আপনি ব্যবসা করে জিততে পারবেন।
কমে নিতে পারবেন, দিতে পারবেন।
আর নয়শো টাকার থ্রি পিস দিচ্ছি আমি দুইশো নব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভুলতা গাউসিয়া আসতে পারবেন। যেমন এদিকে আছে সিলেট মহাসড়ক, এদিকে আছে ঢাকা, যে কোনো প্রান্ত, হ্যাঁ যে কোনো প্রান্ত থেকে ভুলতা গাউসিয়াতে আসতে পারবেন।
এই টাকা বুটিক্সের ভাই কত দিচ্ছেন ভাই?
বুটিক্সের দশ পিস পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশ, এগুলো সব ভাইরাল collection ভাই, তো আমরা নিজেরা প্রস্তুত করো।
কি বলেন ভাই? এক ও মাই গড, দেখেন ও ভাই, এটা কি ডিজাইনের মধ্যে ভাই?
এই যে ভাই এগুলো আগুন, অল বডিতে কাজ করা, প্লাস আপনার এই যে হাতার কাপড়ে কাজ করা, যত মোটা বলেন যত লম্বা বলেন, ঠিক আছে, সবাই পড়তে পারবো।
সবাই পড়তে পারবেন, এটা তারা নিতে পারবেন।
চাকলাবার আছে তারা নিতে পারবো এই ড্রেসগুলো। এই যে মান্না পঞ্চাশ, রং কোষ গ্যারান্টি, একবারে ফ্রি সাইজ।
ও মাই গড, দেখেন মান দুইশো পঞ্চাশ টাকা বাটিক।
নাম্বার গুলিতে আসবেন, আসলেই পাচ্ছেন দুই তিনটা দোকান পরেই। এই যে এটা হচ্ছে ইবা ফ্যাশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো তো অনেকদিন পর আপনাদের শোরুমে চলে আসলাম, দেখছি হিউজ পরিমাণ থ্রি পিসের collection. তো আপনাদের এখানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায় ভাই?
আমাদের এইখানে বাটিক থেকে শুরু করে জয়পুরি আছে, কালামকারী আছে, জমজম আছে, বিবেকের আছে, সিকোয়েন্সের, মান্নাত আছে, মার্শাল আছে, সব কোয়ালিটি আছে,
তার মানে থ্রি পিসের জগতে যা যা প্রয়োজন সবই কিন্তু আপনাদের ইভা থ্রি পিসে পেয়ে যাবে, তাই তো?
সব আছে। হ্যাঁ সব আছে ইবা ফ্যাশন।
আর তার মানে ইভা ফ্যাশন আসলে কম দামে ভালো মানের থ্রি পিস পাবে।
অবশ্যই কম দামে ভালো মানের পণ্যটা পাই।
তারপরে স্টার্টিং কত করে হয়?
স্টার্টিং আছে আপনার দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে, মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে শুরু, সব দামের আছে, দামি থেকে কম দামি পর্যন্ত সব আইটেম আছে।
মাত্র দুইশো চল্লিশ টাকা থেকে শুরু, তাই তো? বিভিন্ন দামেরই থাকবে আর কি, সব আইটেম আছে,
যারা ব্যবসা করবো ওদের উদ্দেশ্যে আমি বলতে চাই এটাই যে দামি কম দামি সব কোয়ালিটি আছে, আপনারা আসবেন দোকানে, দোকানে আইসা হাতে নিয়ে কাপড় যাচাই করে তারপরে ব্যবসা।
তারপর নেবে, তাই তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তো এখান থেকে অনলাইনে নিতে গেলে কত টাকার মাল নিতে হবে?
অনলাইনে যারা নিবেন তারা সর্বনিম্ন আপনার পাঁচ দশ হাজার টাকার মাল নিতে পারবে, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবে।
মাল নিতে পারবে, তাই তো? চাইলে কিন্তু আপনি পাঁচ হাজার টাকার মাল নিলে কিন্তু নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ নিতে পারবো, পাঁচ হাজার টাকার মাল নিতে পারবো।
সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে হবে, আসতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স হোম ডেলিভারি, দশ টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
পাঁচশো হোম ডেলিভারি, তাই তো? সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবে। তারপর হোম ডেলিভারি, তারপর যে কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে
আমি বুঝবো, ইবা ফ্যাশন বুঝবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা থাকবে।
অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাচ্ছি আপনার জয়পুরি, জয়পুরি, জয়পুরের মধ্যে ধামাকা একটা অফার আছে, পাঁচশো টাকার থ্রি পিস আমি দিব দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
জয়পুরি, তাই নাকি ভাই? এই দেখেন, কি বলেন ভাই?
যা বলছি তা দোকানে আসবো, আইসা দেখে নিব, একবারে ফ্রি সাইজ জয়পুরি, একবারে ফ্রি সাইজ হবো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা রং গেলে দশটা ফেরত।
ও মাই গড, এটা জয়পুরের মধ্যে দেখেন, জয়পুর ফ্রি সাইজ। এগুলো রং কস থাকবে ভাই? রং কস গ্যারান্টি হবে। দেখেন সালোয়ারটাও কিন্তু প্রিন্টের করা, প্রিন্টে থাকবে,
সেলোয়ারটা প্রিন্টেড থাকবে আর ওন্নাটা থাকবে নামাজি ওন্না, যে পাক্কা পাঁচা, পাক্কা পাঁচাত থাকবে ওন্নাটা।
ফুল নামার জন্য, তাই তো? এই দেখেন পাঁচ হাতের নামার জন্য পাচ্ছেন আর কি। তাহলে কত মাত্র দুইশো দুইশো চল্লিশ টাকা পাচ্ছে, তাই তো?
এটা দিচ্ছি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে আর কি।
তারপর ভাই
তারপরে দিচ্ছি বাটিক, গরমের আরাম, এই যে গরমের আরাম
বাটিকের, ও মাই গড, দেখেন গরমের আরামদায়ক বাটিকের মধ্যে দেখেন কত সুন্দর একটি বাটিকের collection,
বাটিক, চন্ডি প্রিন্টের ভিতরে। এই যে সেলোয়ার কাপড় থাকবে প্যাটেলস এর মধ্যে প্রিন্টের, হ্যাঁ।
প্যাটেলস, এই দেখেন এক্সট্রা four piece, batik মানেই কিন্তু ফোর পিস, তাই তো?
আর হাতার কাপড়টা হচ্ছে আলাদা, হ্যাঁ ফোর পিস, এটা কিন্তু four piece, বাটিক মানে ফোর পিস।
এই দেখেন ওড়নাটাও দেখেন বিগ সাইজের ওড়না পাচ্ছেন।
এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড়,
তো রং বাটিকের রং কস কেমন ভাই?
রং কস গ্যারান্টি, বাটিকের রং কস গ্যারান্টি, একটা রং চলে গেলে দশটা ফেরত।
বাটিকের রং কস গ্যারান্টি। ও এই কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা দিচ্ছি আমি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এই যে সেম ভেরিয়েন্টের ভিতরে আরেকটা কালার, হ্যাঁ সেম প্রাইজে।
সেম প্রাইজে, সেম প্রাইজের মধ্যে আরেকটা ডিজাইন।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন থাকবে। এই যে একবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে।
ও মাই দেখেন সবাই বলতে বলতে বাটিকের থ্রি পিস নিতে আসেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
বাটিকের দুইশো পঞ্চাশ টাকা। এই যে এইগুলো পেটি পেটি থাকবে, এই যে এরকম।
দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণে পেটি পেটি collection আছে, যারা নেবেন যোগাযোগ করবেন, চাইলে কিন্তু পেটি পেটিও নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, চাইলে পেটি পেটিও নিতে পারবো।
পেটি পেটি
আর আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিতে পারবেন।
কি বলেন ভাই?
আমরা হচ্ছি সরাসরি প্রস্তুতকারক, সরাসরি প্রস্তুতকারক নিজেরা।
প্রস্তুতকারক তো এগুলো আপনি নিজেরাই বানান। এই দেখেন, তার মানে যারা সরাসরি প্রস্তুতকারক নিতে চাচ্ছে অবশ্যই ইভা ফেব্রিক্সে চলে আসবে, তাই তো?
হ্যাঁ, ইভা ফ্যাশনে অবশ্যই চলে আসবে।
চলে আসবেন। এই দেখেন আচ্ছা না,
তারপরে দিচ্ছি আফসানা লং, আফসানা লং, এটা আপনার রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি। আর নয়শো টাকার থ্রি পিস দিচ্ছি আমি দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকায়, দুইশো নব্বই টাকা।
কি বলেন ভাই? নয়শো টাকা থ্রি পিস কত? দুইশো নব্বই টাকায় ভাই, এত কম দামে কিভাবে দেন ভাই?
জি, এত কম দামে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবো, আমি যা দেখাচ্ছি তাই দিব, তাই দিব, সেটাই দিব, অবশ্যই সেটাই দিব।
তাই দিবেন, ভিডিও যে যেটা থাকবে সেটাই পেয়ে যাবে আর কি। ও দেখেন এদিকে, ও দেখেন, তার মানে যে কোনো ধরনের ফ্যাসিলিটি আপনারা দিচ্ছেন, তাই তো?
যদি না দিতে পারি ভাড়ার টাকা দিয়ে দিব অবশ্যই। আমার কাছ থেকে মাল নিব, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে, এক বছরের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
এই তো কি বলেন ভাই? এক বছর রিপ্লেস। এই দেখেন কত সুন্দর আফসানা লং এর মধ্যে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কিন্তু, রং গ্যারান্টি করছে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি আর রং কষ গ্যারান্টি,
মাত্র কত বললেন?
মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা আফসানা।
মাত্র দুইশো নব্বই টাকা পেয়ে যাচ্ছে আফসানা, নয়শো টাকা থ্রি পিস, তাই তো ভাই?
জি জি।
এই দেখেন বুটিক্সের আইটেম।
তারপর আছে বুটিক্স, বুটিক্সের আইটেম, এটাও কিন্তু ফোর পিস, কালার গ্যারান্টি।
এই দেখেন, তা প্রত্যেকটা কিন্তু কালার থাকবে।
এই যে
এই দেখেন, ও মাই গড, দেখেন কত সুন্দর একটি কাজ করা, তাই নাকি ভাই?
এইগুলার প্রেমে ভাই পড়তে হইব, অবশ্যই ভাই প্রেমে পড়তে হইব এইগুলা।
প্রেমে পড়তে হবে ভাই। এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন এগুলো?
এইগুলা দিচ্ছি আমি তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কাজ করা থ্রি পিস, তাই তো?
কাজ করা, বুটিক্সের কাজ করা।
বুটিক্সের কাজ করা থ্রি পিস পাচ্ছেন,
আর অন্যায় টার্সেল দেওয়া থাকবে, হাতার কাপড় থাকবে আলাদা, এই যে হাতার কাপড়, হাতার কাপড় থাকবে আলাদা এক্সট্রা।
হাতের কাপড় এক্সট্রা থাকবে আর কি।
হ্যাঁ
এই দেখেন, তার মানে একদম ফ্রি সাইজের মধ্যেও কিন্তু এক্সট্রা হাতের কাপড় পাচ্ছে আর কি।
জি জি, ধরো অন্যায় থাকবে টার্সেল, এই যে
এই দেখেন বিগ সাইজের ওড়না পাচ্ছেন আপনারা,
ওনার দুই সাইডে টার্সেল দেওয়া থাকবে।
ট্রান্সফার করা থাকবে, তাই তো?
পাঁচশো টাকার থ্রি পিস, এটা আপনার দুই তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এই যে এরকম পেটি পেটি থাকবো, দশ পিস চাইলে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
ও ভাই দেখেন কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর কালার। কত এসেছেন এগুলো?
তিনশো পঞ্চাশ, পাঁচশো টাকার থ্রি পিস তিনশো পঞ্চাশ, ঠিক আছে, ধামাকা অফার।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি। তারপর ভাই
তারপরে দিচ্ছি ইবানিয়া প্লাস, ইবানিয়া প্লাস, এই যে ক্যাটালগের মাল, এগুলো একবার রং কস গ্যারান্টি থাকবে।
ইবানি, এই ক্যাটালগের মাল না ভাই? প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ করা থাকবে।
আর যত মোটক যত লম্বক সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
এই দেখেন সবাই পড়তে পারবেন।
এই যে
এই দেখুন, ও মাই গড, দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতির ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে অসংখ্য পরিমাণ কালার ডিজাইন আছে, ঠিক আছে।
কত সেগুলো
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করে কালার ডিজাইন দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দেখে নিতে পারবেন। এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন আর কি আপনারা। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু নামাজি না ভাই, পুরাটা কিন্তু নামাজি ওড়না পাচ্ছেন।
ওনাটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
দেখুন অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইলে এইভাবে চলে আসবে, তাই তো ভাই?
জি ভাই জি।
এই দেখুন, তারপর ভাই
তারপরে দিচ্ছি classic lawn, classic lawn,
classic, ও এগুলো সুতি না ভাই?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট
যত মোটা বলেন যত লম্বা বলেন, ঠিক আছে, সবাই পড়তে পারবো।
সবাই পড়তে পারবেন। এই দেখেন, কি বলেন ভাই, গোল জামা বানাতে পারবে তাই তো ভাই?
চাইলে গুলজামা বানাইতে পারবো এইগুলো। জি ভাই, গুলজামা বানাইতে পারবো এইগুলো দিয়ে, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ,
সালোয়ার কাপড় থাকছে আড়াই গজ, প্রতিটা সালোয়ার কাপড় মাইপা নিবেন আড়াই গজ, হ্যাঁ মেপে নিতে পারবো।
মেপে মেপে নিতে পারবেন। ও তার মানে যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান ঠিকানা অনুযায়ী চলে আসবেন। যারা আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে নেওয়ার সুযোগ আছে।
জি জি অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়া প্রতিটার মধ্যে কালার ডিজাইন থাকবে, পেটি পেটি collection থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, পেরি পেরি থাকবে আর কি। ওড়নাটা দেখেন কত এগুলো?
এগুলা দিচ্ছি আমি চারশো পঞ্চাশ টাকা, আরো দশ টাকা কম, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ
চারশো পঞ্চাশ টাকা। কি বলেন, চারশো চল্লিশ। তো অন্যান্য জায়গায় ভাই চারশো আশি নব্বই টাকা সেল করে,
ভাই, চারশো আশি, চারশো নব্বই। আমরা হচ্ছি সরাসরি প্রস্তুতকারক, ইভা ফ্যাশন সরাসরি প্রস্তুতকারক। সরাসরি প্রস্তুতকারকের থেকে নিলে আপনি কমে নিতে পারবেন, আর কমে কিন্তু আপনি নিতে পারলে আপনি ব্যবসা করে জিততে পারবেন।
কমে নিতে পারবেন,
কিনাই জিততে হবে, ঠিক আছে, কিনাই জিততে হবে।
দিতে পারবেন। ও তারপরে বা
তারপরে দিচ্ছি কোসেক, কোসেক ভাই এখন সবাই কোসেকটা বাটারফ্লাই সালোয়ারের ভিতরে দেয়, আমরা দিচ্ছি সুতি সালোয়ারের ভিতরে, সুতি সালোয়ার থাকবে অল ওভার, জামা সামনে পিছনে হাতায় অন্যায় অল ওভার কাজ করা।
কোসেক, যারা একটু জি জি সুতি সালোয়ার, তো অল ওভার কাজ করা থাকবে না,
এই যেটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, এই যেটা হচ্ছে জামার ব্যাক সাইডটা, এই যে জামার হাতার কাপড়টা, ঠিক আছে, অল ওভার কাজ করা থাকবে, আর রং কষ গ্যারান্টি থাকবে অল ওভার কাজের মধ্যে, অন্যায় কাজ করা থাকবে।
অল ওভার দেখেন ফ্রন্ট সাইড দেখেন, মাশাআল্লাহ, হাতার কাপড়টা। ও যারা অল ওভার অল ওভার কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি, তাই তো ভাই? উনায় কিন্তু আড়াই সুতার কাজ করা পাবেন আর কি। তারপর ভাই
তারপরে দিচ্ছি জয়পুরি, সুতি জয়পুরি, হান্ড্রেড পার্সেন্ট সুতি জয়পুরি।
সুতি জয়পুরের মধ্যে, এই দেখেন একটু একটু ভালোর মধ্যে নিতে চাচ্ছেন তাই তো ভাই?
জি জি,
একটু ভালোর মধ্যে যারা নেবেন, এই দেখুন
এই যে এগুলো সব ভাইরাল collection ভাই, একদম ভাইরাল।
একদম ভাইরাল collection মাশাআল্লাহ। দেখেন ব্ল্যাক এবং ইয়েলোর কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটু।
এই যে সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত।
কত এগুলো ভাই? এটা কত?
এটা দিচ্ছি আমি চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা ভাই, পুরো মার্কেটে পাঁচশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেটে পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো চারশো তিরিশ টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর collection, তাই নাকি ভাই? আর আপনি দিচ্ছেন কত? মাত্র চারশো তিরিশ টাকায়। দেখেন পাইকারিতে কিন্তু আপনাদের এখানে কম পাবে, তাই তো ভাই?
ওড়নাটা থাকবে নামাজি ওড়না। জি ভাই, ভাই পুরো গাউছিয়া মার্কেট ঘুরে আমার থেকে মাল নিব, ঠিক আছে, গ্যারান্টি, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে নিবে, তাই তো ভাই?
আর যারা আসতে না পারবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মধ্যে, সেম প্রাইসে ভাই, ভাই এক টাকাও বেশি থাকবে না, যা বলতেছি তাই দিব।
সেম প্রাইজের নাকি ভাই? এই দেখেন, ও মাই গড, দেখেন ডিজাইনটা দেখেন, ভাইরাল ডিজাইনের মধ্যে একটা। কত এগুলো?
এটা দিচ্ছি আমি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা, তাই তো?
দুইশো কেজি মহিলা পড়তে পারবো গ্যারান্টি। আমি কিন্তু চাপা মারতেছি না, যা বলতেছি তাই দিব, তাই দিব।
কি বলেন ভাই, তাই দিবেন আর কি, তাই তো?
দোকানে আসবেন।
দোকানে আসবেন, দেখেন মাত্র কত বলা, চারশো চারশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
এই দেখেন ওড়নাটার ডিজাইনটা দেখেন, পুরো নামাজি রাজকীয় ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি মাশাআল্লাহ।
জি, ওড়না থাকবে নামাজি ওড়না।
মাত্র চারশো সত্তর টাকায় পাচ্ছেন,
এই যে সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন চারশো সত্তরের মধ্যে।
চারশো সত্তরের মধ্যে। আচ্ছা, তারপর কি যাচ্ছেন
তারপরে দিচ্ছি লোন, লোনের মধ্যে সুইস লোন, সুইস লোনের মধ্যে অসংখ্য পরিমাণ কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
লোনের মধ্যে, সুইস লোনের মধ্যে দেখেন। ও ভাই, এটা কি ভাইরাল নাকি ভাই?
একবার ভাইরাল ভাই, এটা একদম ভাইরাল, লেটেস্ট collection এগুলো।
একদম ভাইরাল collection মাশাআল্লাহ। দেখেন কত ডিজাইনটা দেখেন দর্শক, কত সুন্দর একটি collection, তাই নাকি?
এইগুলোর প্রেমে পড়তেই হইব ভাই,
পেমেন্ট না পরে কিন্তু উপায় নাই ভাই।
উপায় নাই।
এই দেখুন
এই যে ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাতের, এই দেখেন প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজে ওড়না পাবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর ওড়নার collection পেয়ে যাচ্ছেন। কত এসেছেন ভাই?
এটা দিচ্ছি আমি পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
পাঁচশো পাঁচ
এইগুলো ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সেল হয় মার্কেট, আমি পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকায় দিচ্ছি।
সেল করে মার্কেটে, তাই তো? পাঁচশো দশ টাকা দিয়ে দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন তাদের জন্য।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেট ভাই।
তারপরে কি দেখাচ্ছেন এটা?
এটা দামাকা ভাই, রিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, গলায় স্টোন করা থাকবে, নিচে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এটা কি ভাই? কি ভাই কাটওয়ার্কের কাজ মাশাআল্লাহ দেখেন কাটওয়ার্কের কাজ করা পাচ্ছে দেখেন।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, এটার প্যান্টের কাপড় সহ কাজ করা, জি, সেলোয়ার সহ কাজ করা, সেলোয়ার সহ কাজ করা থাকবে।
কি বলেন ভাই, সেলোয়ার সহ দেখেন, সেলোয়ার সহ কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি। বডি, সালোয়ার এবং ওড়না সব জায়গায় কিন্তু কাজ করা পাবে, তাই তো ভাই?
ওড়না সব জায়গায় ভাই, ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা। এই রেটে গাউসিয়া কেউ দিতে পারবো না, শুধু ইভা ফ্যাশন দিতে পারবো, গ্যারান্টি
কাটওয়ার্কে দেখেন, তাই নাকি ভাই? এই দেখেন ইভা ফ্যাশনে আসলেই নিত্য নতুন collection পেয়ে যাবে আর কি।
অবশ্যই। এই যে ওড়নায় কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ও মাই গড, দেখেন ওড়নাটা দেখেন কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা এমন একটা ধামাকা অফারে দিব ভাই, এটা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই এটা? কি বলেন ভাই,
এগারোশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন,
স্টক সীমিত আছে, যারা দ্রুত আসবেন শুধু তারাই পাবেন, ঠিক আছে।
তারাই পাবেন আর কি। তারপর ভাই
তারপরে দিচ্ছি কালামকারী, কালামকারী এটা আপনার জমজম এ গ্রেড, জমজম বি গ্রেড বলে অনেকে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা।
কালামকারী দেখেন, ফ্রি সাইজের কালামকারী জানেন, তাই নাকি ভাই?
জি, ইভা ফ্যাশনে আসলে পাবেন মাত্র চারশো আশি টাকা।
কি বলেন ভাই, মাত্র চারশো আশি টাকায় কালামকারী, তাই তো ভাই?
জি ভাই, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি কালামকারী।
মাশাআল্লাহ দেখেন একদম ফ্রি সাইজের জমজম করে সেল করার আগে দেখেন একদম সুতি collection, তাই তো?
অনেক জায়গায় এটা জমজম বইলা সেল হয়, ঠিক আছে।
ডিজাইনটা দেখেন আড়াই গজের হবে,
সেলোয়ার কাপড় থাকছে আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য পাচ্ছেন। এই দেখুন ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন দারুণ ওড়নার collection পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না।
এই যে
কত দিচ্ছেন এটা?
এগুলা দিচ্ছি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা মাত্র
সেম ভেরিয়েন্টের ভিতরে আরেকটা কালার, ঠিক আছে, কালামকারীর মধ্যে সেম প্রাইজের মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন থাকবে।
কালামকারীর মধ্যে। আর একটা ডিজাইন থাকবে আর কি, তার মানে ডিজাইনের শেষ নেই।
ডিজাইনের শেষ নাই ভাই। এই যে, এই যে দেখেন,
এই দেখেন ভাই কালামকারী আরো একটা নতুন একটা ডিজাইনের মধ্যে,
এইগুলো আমার থেকে পেটি পেটি নিয়ে বিক্রি করতে পারবেন, পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন।
তাই নাকি ভাই?
এই যে, এই যে দেখেন সব পেটি পেটি collection থাকবে, সব কালামকারী যা আছে সবগুলো চারশো আশি টাকা, সব চারশো আশি টাকা।
পাইকারি না পাইকারি। এই দেখেন এখানে যা আছে সব কালামকারী। কত দিচ্ছেন? চারশো আশি টাকা ভাই। দেখেন চারশো আশি টাকা কিন্তু কালামকারী পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে সেম প্রাইজের মধ্যে
এই যে আরো একটা ড্রেস এই প্রাইজের মধ্যে। জি, সময় স্বল্পতার কারণে সবগুলা খুলে দেখাইতে পারতেছি না, আপনারা দোকানে আসবেন, দোকানে আইসা দেখে নিবেন।
এই দেখুন কালামকারী ডিজাইনের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো আশি চারশো আশি টাকায়
এই যে অনেক সুন্দর একটা ড্রেস ভাই, অসংখ্য পরিমাণ ড্রেস প্রতি সপ্তাহে। হ্যাঁ, চারশো আশি টাকা। প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন ডিজাইন বের হয় প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে। ও তারপরে
তারপরে দিচ্ছি জমজম এ গ্রেড, একবার অরিজিনাল জমজম, জামার কাপড়, হ্যাঁ অরিজিনাল জামার কাপড়ে লেখা থাকবে, এইগুলো আমরা নিজেরা প্রস্তুত করো।
অরিজিনালটা,
এই যে
ও মাই গড, দেখেন জমজমের মধ্যে দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্টের ভিতরে অরিজিনাল জমজম ভাই এইগুলো। সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ। যারা দোকান, হ্যাঁ যারা দোকানে আসবেন মাইপে নিবেন সেলোয়ার কাপড়।
আড়াই গজের, এবং ওড়নাটাও দেখেন, অনলাইনে নিলেও কিন্তু বাসায় মাপতে পারবে আর কি।
হ্যাঁ অনলাইনে অবশ্যই নিতে পারবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি নিতে পারবেন অনলাইনে।
এই দেখেন মেপে নিতে পারবেন। ওড়নাটা দেখেন, ও মাই গড, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, পাঁচ হাতে,
একবার পাক্কা পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে। আর এগুলোর কাপড়গুলো এত সফট, এত সফট, না ধরলে বুঝতে পারবে না, না ধরলে বুঝতে পারবে না।
না ধরলে বুঝবেন আর কি। কত দিচ্ছেন এগুলো ভাই? কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আমি ছয়শো আশি টাকা, সারা মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা, আমি ছয়শো আশি টাকায় দিচ্ছি, ছয়শো আশি।
ছয়শো ছয়শো আশি টাকা দিচ্ছেন। এটা কিসের?
এই যে এটাও জমজমের মধ্যে,
ও মাই গড, দেখেন জমজমের, ও
জমজমের, এটার মধ্যে ডিজাইনের অভাব নাই, অভাব নাই, অসংখ্য পরিমাণ।
এভেলেবেল ডিজাইন আছে তাই তো ভাই?
জি ভাই,
এভেলেবেল ডিজাইন দেখেন, প্রত্যেকটা কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, দেখে নেবেন আর কি।
লেখা থাকবে।
মাশাআল্লাহ, এই দেখেন
এই যে ওড়নাটা, ওড়না থাকবে পাক্কা নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাত।
পাক্কা নামাজ ওড়না পাচ্ছে, দেখেন ডিজাইনটা দেখেন কত এটা?
এটা দিচ্ছি আমি ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায় পাচ্ছেন তাই তো? তারপরে এটা কিসের ভাই?
এই যে সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন
ও ভাই এটা কি ডিজাইনের মধ্যে ভাই?
ভাই, এগুলো আগুন, সব আগুন, এগুলোর প্রেমে পড়তেই হবে ভাই, সব আগুন ডিজাইন, একবারে ভাইরাল।
সব আগুন ভাই, মাশাআল্লাহ, দেখেন একদম ভাইরাল collection গুলি পেয়ে যাচ্ছেন।
এগুলো দেখলে ভাই নিতে হইবই।
কত এগুলো?
ছয়শো আশি ভাই, ছয়শো আশি ভাই।
ছয়শো আশি টাকা, তার মানে এভেলেবেল ডিজাইন আছে আপনাদের।
জি জি, আমার থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন।
এই দেখেন কয় গজের সেলার ভাই এটা?
সেলোয়ার পাক্কা আড়াই গজ মাইপা নিবেন, আড়াই গজ, প্রতিটা কাপড় আড়াই গজ সেলোয়ার,
আড়াই গজের সেলার থাকবে তাই তো? আড়াই গজের সেলার দেওয়া থাকবে আর কি। এবং ওড়নাগুলো হবে কিন্তু বিগ সাইজের নামাজ ওড়না।
একবারে বিগ সাইজ নামাজি ওড়না।
এই দেখুন কত সুন্দর সুন্দর ওড়না পাচ্ছেন আপনারা। ওড়নার সাথে কিন্তু দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। কত দিচ্ছেন এটা?
এটাও ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকাই।
ছয়শো আশি টাকায় পাচ্ছেন আপনি। তারপরে ভাই
তারপরে দিচ্ছি আমি আরং কটন, এই যে আরং কটন,
আরং কটনের মধ্যে, এগুলো কিন্তু ভাই যেহেতু সামনে শীত, শীতের মধ্যে কিন্তু প্রচুর চলতেছে আর কি, চলবে আর কি।
সামনে শীত আসতেছে ভাই, প্রচুর চলতেছে ভাই, প্রচুর চাহিদা এই মালটার।
এই দেখুন, ও মাই গড, দেখেন আড়ং এর মধ্যে, আড়ং তাঁতের মধ্যে দেখেন কত সুন্দর, একদম লং সাইজের মধ্যে তাই তো, ফ্রি সাইজের মধ্যে সবাই পরতে পারবে।
এই যে আড়ঙের মধ্যে একবারে ফ্রিসে, যত মোটা হোক যত লম্বা হোক সবাই পরতে পারবে।
দেখেন সালোয়ারটা আড়াই গজের কন্ট্রাস্টের মধ্যে
সেলোয়ার কাপড় থাকছে আড়াই গজ, ঠিক আছে, আড়াই গজ। আর অন্যায় থাকছে আপনার টার্সেল দেওয়া, এই যে অন্যায় টার্সেল করা থাকবে।
টার্সেল করা থাকবে। কত সেন্টটা?
এটা দিচ্ছি আমি ধরো ছয়শো আশি টাকা, ছয়শো আশি,
ছয়শো। আড়ং তাঁতের থ্রি পিস পাচ্ছে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
দেখেন পুরোটা অন্যায় কিন্তু কাজ করা পাবে তাই তো ভাই?
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যারা দোকানে এসে নিবে অবশ্যই পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট, ছয়শো আশি টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো তিরিশ টাকা।
কি বলেন ভাই, এটা আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, দোকানে আসবে। কত দিচ্ছেন? ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকায় পাচ্ছেন আর কি আড়ং তাঁতের থ্রি পিস। তারপর ভাই
তারপরে দিচ্ছি জমজমের আরো একটা ড্রেস, আরো একটা collection.
আরো একটা collection, এই দেখেন জমজমের নিত্য নতুন collection.
এগুলো থাকবে ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা অরিজিনাল জমজম, দোকানে এসে দেখে নিব।
কি বলেন ভাই, মাত্র ছয়শো বিশ টাকায় পাচ্ছে, তাই তো ভাই?
ছয়শো বিশ। এগুলোর মধ্যে হ্যাঁ ছয়শো বিশ টাকা। এগুলোর মধ্যে এই যে অসংখ্য পরিমাণ কালার আছে।
এই দেখেন জমজমের collection পাচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা, তাই তো ভাই?
জি জি,
তার মানে যা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করতে হইব।
ও তারপরে
তারপরে দিচ্ছি বাটিক, গরমের আরাম বাটিকের, এটা মোমবাটিক।
এটা কি বাটিকের, কি বাটিক বলে এটাকে ভাই? মোমবাটিক।
এই যে কি collection ভাই, দেখতেছেন?
ও ভাই দেখেন মোমবাটিকের কত সুন্দর সাইজটা দেখেন, একদম ফ্রি সাইজের কিন্তু ভাই, ফ্রি সাইজের বাটিক।
একদম ফ্রি সাইজের ভাই, সবাই পড়তে পারবো, যত মোটক যত লম্বক সবাই পড়তে পারবে।
এগুলো প্রাইস দিচ্ছেন কত আপনারা?
এগুলার প্রাইস দিচ্ছি আমি পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ, একদম ভালোটার মধ্যে।
পাঁচশো, একদম ভালোটার মধ্যে, তাই তো ভাই?
এই যে ওড়না থাকবে, এই যে ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত, ঠিক আছে?
পাঁচ হাতের এক্সট্রা এক্সট্রা থাকবে আর কি, এক্সট্রা থাকবে আর কি।
আর হাতার কাপড়টা থাকবে আলাদা, সেলোয়ার, হ্যাঁ হ্যাঁ এক্সট্রা।
এই দেখেন ওড়নাটা দেখেন, এটা প্রাইস দিচ্ছেন কত বললেন?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, অরিজিনাল মোমবাটিক।
পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। তারপর ভাই মোমবাটিকের মধ্যে। এরপর ভাই
তারপরে দিচ্ছি আমি জর্জেট, সামনে ঈদ আসতেছে, জর্জেট।
জর্জেট,
এগুলো নিয়ে ভালো টাকা, হ্যাঁ পার্টি ড্রেসের মধ্যে এগুলো নিয়ে আপনি ভালো টাকা সেল করতে পারবেন, পার পিসে পাঁচশো টাকা লাভ করতে পারবেন।
দেখেন পার্টি ড্রেসের মধ্যে দেখেন, এই দেখুন, ও মাই গড দেখেন, কি বলেন ভাই, পার পিসে পাঁচশো টাকা লাভ হবে।
জি, পার পিসে পাঁচশো টাকা লাভ করতে পারবেন, পাঁচশো টাকা লাভ করতে পারবেন।
এই দেখেন জর্জেটের পার্টি ড্রেস চলে আসছে ভাইদের এখানে, হিউজ পরিমাণ collection আছে। তো এগুলোর প্রাইস দিচ্ছেন কত আপনারা?
এগুলো শুধুমাত্র ইবা ফ্যাশনে পাইবে সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
এক হাজার টাকার উপরে সেল দিব, এগারোশো বারোশো টাকা সেল দিব।
এগুলো তাহলে এগারোশো বারোশো টাকা সেল করতে পারবেন। ও দেখেন, তারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের সাথে।
দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে এটা কি
এটা দিচ্ছি আমি বুটিক্সের ভিতরে, বুটিক্স, এই যে
বুটিক্স, এই দেখেন, ও মাই গড দেখেন ব্ল্যাক লাভারদের জন্য এটা তারা নিতে পারবেন।
যারা ব্ল্যাক লাভার আছে তারা নিতে পারবো এই ড্রেসগুলো।
দেখেন ওয়াও, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা পাচ্ছেন আর কি, অল ওভার কাজ করা।
গোল্ডেন সুতা দিয়ে কাজ করা,
নিচে কিন্তু দেখছি লেস করা আছে না ভাই, লেস করা সহ থাকবে আর কি।
জি জি, নিচে লেস করা আছে।
তো ওড়নাটা দেখেন
ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, এই যে একবারে পিওর সুতি কাপড়।
পাঁচ হাতের সুতি নামাজ ওড়না, তাই তো ভাই?
এগুলো এগুলো দিচ্ছি আমি আটশো টাকা, মাত্র আটশো টাকা।
কত এগুলো ভাইয়া? মাত্র আটশো টাকা, তাই তো ভাই?
এই যে অসংখ্য পরিমাণ কালার আছে, যারা অনলাইনে নিব যোগাযোগ করে নিতে পারবো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই দেখেন এগুলো ডিজাইনে কোনো শেষ নাই, তাই তো ভাই?
ডিজাইনের শেষ না ভাই, অসংখ্য পরিমাণ ডিজাইন।
বিভিন্ন ডিজাইন পাবেন আর কি। তারপর ভাই
সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিবেন, দেখে নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এটা কিসের মধ্যে?
এটা দিচ্ছি মান্নাতের ভিতরে, মান্নাত, এই যে মান্নাত।
মান্নাত। ও মাই গড দেখেন মান্নাতের কত সুন্দর।
কাজের কোয়ালিটিটা না দেখলে বুঝতে পারবো না, দোকানে এসে হাত দিলে বুঝতে পারবো।
তার মানে দোকানে এসে এগুলো যদি হাতে না দেখে তাহলে মানটা বুঝতে পারবে না, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে
এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ কাজ করা থাকবে।
ওড়না সহ দেখেন, তার বডি প্লাস ওড়নাতেও কিন্তু আপনারা কাজ পাবেন আর কি। এই দেখেন কত সুন্দর একটা ওড়নার collection, ডিজাইনটা দেখেন সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন আর কি। কত এগুলো ভাই?
এগুলো দিচ্ছি আমি আটশো টাকা, অনলি আটশো।
অনলি আটশো। দেখেন এগুলোকে আমরা পনেরোশো ষোলোশো টাকা ইজিলি সেল করতে পারবেন আর কি খুচরা।
এগুলো পনেরোশো ষোলোশো অনায়াসে সেল দিতে পারবো।
দেখেন মাত্র আটশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করে কিন্তু এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে।
তারপরে হোম ডেলিভারি নিতে পারবে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারির সিস্টেম আছে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি নিতে পারবো অবশ্যই ভাই।
হোম ডেলিভারি নিতে পারবে। তারপর এটা কিসের মধ্যে ভাই?
এটা দিচ্ছি ভাই জিমিচু, Jimmy Choo Original Jimmy Choo ভাই।
ভাই কিসের মধ্যে? Jimmy Choo. ও মাই গড, দেখেন
ভাই কাপড়ের কাজের কোয়ালিটিটা দেখেন, অল বডিতে কাজ করা, প্লাস আপনার এই যে হাতার কাপড়ে কাজ করা থাকবে, হাতা সহ কাজ থাকবে।
অস্থির, দেখেন হাতা সহ কাজ থাকবে, তাই তো? এই দেখেন ওন্না, ওন্নাটাও দেখেন ভাই, এর কি সালোয়ার নাকি?
এই যে ওড়নাটা, জি ভাই সালোয়ার, সালোয়ার সহ কাজ করা থাকবে, জিমিচুর মধ্যে সালোয়ার সহ কাজ করা থাকবে, আর ওড়না সহ কাজ করা, এই যে পুরো ওড়নায় কাজ করা।
দেখেন সালোয়ার সহ কিন্তু কাজ করা পাচ্ছেন নাকি জিমিচুর মধ্যে। ওন্নাটা দেখেন পুরা ওন্নাতে কাজ করা পাচ্ছেন, দেখেন ওয়াও। কত শুনে এগুলো ভাই?
এগুলা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি, পঞ্চাশ টাকা। তারপর
তারপরে দিচ্ছি মার্শাল, মার্শালের অরিজিনাল মার্শাল।
মার্শালের এই অরিজিনালটা, এই দেখেন।
দোকানে আসবো, দোকানে এসে যাচাই করে নিব, কাপড়ের গজে গজে লেখা থাকবে মার্শাল।
তারপরে দশ দোকান যাচাই করে নিতে পারবে, তাই তো ভাই?
দশ দোকান যাচাই করে নিতে পারবো
নিতে পারবেন আর কি। এই দেখেন এটা কিসের মধ্যে? মার্শাল।
মার্শাল। এই যে
ও ভাই দেখেন মার্শালের collection দেখেন কত সুন্দর, নিচে কিন্তু প্যানেলে কাজ থাকবে, হাতা সহ কাজ থাকবে।
প্যানেলে সুন্দর কাজ করা থাকবে, এই যে বোরিং এর কাজ থাকবে এবং হাতা সহ কাজ করা থাকবে, এই যে হাতা সহ কাজ করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন কাটওয়ার্ক প্লাস বোরিং, তাই তো ভাই?
জি ভাই, সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ, এই যে ওড়না সহ কাটওয়ার্কের থাকবে, ওড়না সহ কাটওয়ার্কের।
এই দেখুন ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর কি, কালার ডিজাইন পাবেন আর কি।
এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণ কালার আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখতে দেখে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি তারা নিজে হাত দিয়ে দেখে ধরে নিতে পারবেন।
কত শ্রেণী এগুলো ভাই?
এগুলো দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা
এগুলো তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা সেল হয় পাইকারি মার্কেটে, ইভা ফ্যাশনে আসলে এক হাজার পঞ্চাশ মার্শাল।
পাইকারি, এক হাজার পঞ্চাশ টাকা।
জি, পাইকারির চাইতে পাইকারি কমে পাইবে আমার এখানে, কিনাই জিততে পারলে বিক্রি করে জিততে পারবে।
তারপর পাইকারি চাইতেও পাইকারি কমে পাবে, তাই তো? ও দেখেন বিক্রি করে যেতে পারবে।
জি,
তার মানে যারা নিতে চাচ্ছে অবশ্যই চলে আসবেন, কি কারণে ছোট্ট ভিডিওতে এত collection তাদের দেখানো সম্ভব না। আমরা শুধুমাত্র ধারণা দিলাম বাইরের এখানে কি কি আইটেম পাওয়া যায়। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে বা স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু ভিডিও কলের মাধ্যমে এগুলো দেখে শুনে নিতে পারবেন। তো ভাই সর্বশেষ আবারও লোকেশন বলে দেন।
সর্বশেষ লোকেশন হচ্ছে হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট একের নিচতলায়, পুলিশ ফাঁড়ির নিচে, গলি নং তিন, দোকান নং চৌচল্লিশ, ইভা ফ্যাশন।
ইভা ফ্যাশন।
ইভা ফ্যাশন।
যারা আসতে না পারবে অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।
যারা আসতে না পারবো তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করে নিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবো, কালার ডিজাইন দেখে নিতে পারবো।